আমার মেয়ের হাজবেন্ড আছে না আছে আপনার বলুন কেন? আমরা যে কাজে আছে না কেন যান, মেথরের বাচ্চা। আমার একটা মাত্র মাইয়া, বুঝছো?
জি।
আমার মায়ের সাথে কোনো উল্টো উল্টো কথা বলবো না।
আচ্ছা
ওই যে আপনাদের টয়লেট নাকি জ্যাম হয়ে গেছে, পরিষ্কার করতে আসছে।
ও আচ্ছা, আসেন। এমনি করে দেখা খান কে? মনে হয় যে অনেকদিন ধরে চিনেন আমারে।
বিয়ে করছেন?
আচ্ছা, বিয়ে করছে না করছে আপনারা বলবো কেন আমি? আপনি কে? আপনি যে কাজ আইছেন ওই কাজ করেন, যান। মেজাজ গরম করে ফেলাইতেছে কিন্তু। চল গো।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আমার চিনেন না, আমি প্রবাসে থেকে এসেছি। খালি চরিত্র ভালো দিকে আপনার কিছু করি না, নইলে আপনার কত বিষ দেয় দিলাম।
যারা প্রবাসে থাকে, প্রবাসী মানুষ এমনি খারাপ থাকে, আর বিয়া দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আসো। আচ্ছা, এই তুই পোলার সাথে ঝগড়া করছিস?
ঝগড়া করবো না তো কি করবো? কথা কথা গেলে সন্দেহ করেন।
কত কত সুন্দর করে পোলার টাকা আছে,
টাকা আছে দেখি তো আমার উপরে জোর খাটাইতে পারো।
ওই পোলা আইতেছে বুঝছো, ওর সাথে ভালো ব্যবহার করবি, আর রুমে একটু সময় দিবি। শুধু রাগটাই দেখাইতে পারবি বুঝছো, রাগ ছাড়া আছে কি রে তোরে? বিয়াদব ছেড়ি। আমার বাড়িতে আসলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
এটা কি নাজির সাহেবের বাসা?
জি।
ওই যে আপনাদের টয়লেট নাকি জ্যাম হয়ে গেছে, পরিষ্কার করতে আসছে।
ও আচ্ছা, আসেন। এমনি করে দেখা খান কে? মনে হয় যে অনেকদিন ধরে চিনেন আমারে।
আপনি কি স্যারের ওয়াইফ?
আমি এত কথা বলেন কেন? আমি যে কাজ করতেছেন ওটা করেন। গায়ে ঠিক গন্ধ হইতেছে জানতো।
আমার মেয়ে তো গায়ে থেকে বন্ধই করবো। টয়লেটটা কোন দিকে?
ওই যে ওইদিকে যান, এদিকে যান, ওই ওইদিকে যান,
বাসা বালতি আছে?
ওই ভিতরে আছে বালতি, যান আপনি। এদিক দিয়ে যান, ওই ওইদিকে টয়লেট দেখেন। তাকানির অবস্থাটা কি দেখছো? তাকাই থাকে শয়তান বেটা।
কেন আসছো?
I love you. এরকম ভুল আর হইব না, এবার মতো মাফ করে দাও।
মনে থাকবো তো? নেক্সট টাইম যদি হয় সম্পর্ক শেষ।
ঠিক আছে। আচ্ছা আন্টি কোথায়?
ভিতরেই আছে।
ভিতরে।
আম্মু, এ আম্মু,
আরে বাবা ভালো আছো? আরে বাবা থাক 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 থাক,
আন্টি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
জি ভালো আছি।
শোনো, আমার একটা মাত্র মাইয়া, বুঝছো?
জি।
আমার মায়ের সাথে কোনো উল্টো উল্টো কথা বলবা না।
আচ্ছা।
আর তোমার ভিতরে কিছু সমস্যা আছে, ওগুলো দূর করবা।
জি।
আমার মায়েরা কিন্তু অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন।
এই যা তোর ভিতরে যা।
আসো। আম্মু আসতেছে। এলোক বাসায় কি করে আম্মু?
এই আপনারা বাথরুম পরিষ্কার করতে আইছেন, এই জায়গায় কি করেন?
বাথরুমের ভিতরে বালতি নেই,
কি গন্ধ রে গায়ে থেকে। এই যান, বালতিটার ভিতরে আছে,
বালতি নাই, একটা বালতি দেন।
আমার একটা বালতি দিয়ে বিদায় করো তো।
বালতি ওই জায়গায় আছে, আপনি নিয়ে নেন তো। আপনার শরীর থেকে গন্ধ হচ্ছে, জানান আপনি।
কিছু মনে করেন না, কি আপনি মেয়ে?
হ্যাঁ আমার মেয়ে। তো কি হয়েছে?
আচ্ছা এইগুলো কথা আপনি জিজ্ঞেস করতেছেন কেন?
হ্যাঁ হাসবেন
আচ্ছা বুঝলাম না আপনার সমস্যা কি, আপনি এত কথা বলতেছেন। আপনি যে কাজে আসছেন ওই কাজে যান।
আরে যান তো আপনি ওয়াশরুমে যান, যান। কি গাইয়া বহুত কথা গেল।
আম্মু এটা আনছে কে? লুচ্চা।
চলো তো।
খান না,
আচ্ছা আপনার কি সমস্যা বুঝলাম না কিছু, আপনি এরকম করতেছেন কেন?
উনি কি আপনার হাজবেন্ড?
এই তোরা তো কথা বলবো, ছোট লোকের বাচ্চা ফকিন্নি মেয়া তোর কোথাকার। যা যে কাজে আসছে ওই কাজে যা, যা। বেয়াদব একটা।
ধাক্কান কেন?
আঁকে তোর চুমা দিব, যা। আম্মু এই লোকের সুবিধার মনে হইতেছে না আমার, আবার গায়ের দিকে আসতেছে।
এ বুঝলাম না, আমি খালি কিছুক্ষণ ধরে আমার মাইয়ার সামনে সামনে ঘষে ঘষে আইতেছেন।
এর মতো আমার একটা বোন আছে, লেগে জিগিতেছি আর কি।
কিছুই পারেন নাকি আবার আমার মতন বলতে। নিজের শরীরের কি অবস্থা।
বিয়ে করছেন?
আচ্ছা বিয়ে করছে না করছে আপনারা বলবো কেন আমি? আপনি কে? আপনি যে কাজ আইছেন ওই কাজ করেন, যান। মেজাজ গরম করে ফেলাইতেছে কিন্তু। চল গো।
আবারও তো আম্মু আমার মাথা গরম হয়ে যেতেছে।
আচ্ছা আপনার সমস্যাটা কি বলবেন তো? এভাবে দাঁড়াইছে দাঁড়াইছেন সামনে,
এই যান তো, যে কাজে আসছেন ওই কাজে যান।
আন্টি কিছু বলেন না? আপনার বাসায় এসে আপনার সামনে এরকম করতেছে।
আপনি কিন্তু সীমা পার করে দিতেছেন,
কি বেয়াদবি শুরু করলাম আম্মু বাসার ভিতরে আইসা।
গা ধাক্কা দিয়ে বের করে দিব।
হাজবেন্ড নেই?
এই এক কথা আপনাকে দিব? বেয়াদব ছোট লোক কোথাকার।
এই আমার মেয়ের হাজবেন্ড আছে না আছে, আপনার বলুন কেন? আমরা যে কাজে আছে না কাজে যান, মেথরের বাচ্চা। কখন ধরে দেখতেছি খালি এটা বলতেছে ওটা বলতেছে। কে আপনি কি এটা বলার জন্য আনছি? হ্যাঁ
আপনার বিয়ে হয়েছে আপা?
এই এই আপনার লাজ শরম বলতে কিছু নাই?
আবার আবার বলে।
এত অপমান করতেছে তারপর আপনি এই জায়গায় বসে রয়েছেন। যান,
মেয়েটা তো অবশ্য
এই যা, তোর কাজ কম লাগবো, যা আমরা অন্য মেথর এনে কাজ করবো। বেরো বেরো যা।
এই যান, বেরোন, যান। যা বলছে কথা শুনুন, যান বেরোন।
এই দাঁড়া, ওর এইটা নিয়ে যা, যা তোর এই নিয়ে বালতি নিয়ে কি আনছো ওটা নিয়ে যা, বেরো।
এটা কি মেয়ের জন্যে?
এই তোর বাচ্চা, তোরা কখন থেকে বলতেছি কথা কম বলতে, এখন বেরো বাসা থেকে, এখন বেরো।
এই কানে বাতাস যায় না? হ্যাঁ, এখন থেকে বলতেছে।
আপনি বিয়ে করছেন?
এই তোরা তো কথা বলতে হ্যাঁ আরেকটা কথা জিজ্ঞেস করবি? শালা ফুকিনির বাচ্চা আসছে পড়তে বক বক করতে করতে মাথার উপরে ধরা ফেলতেছে,
হ্যাঁ, বাসা থেকে বের করো,
গায়ে থেকে গন্ধ হইতেছে, কি অবস্থা।
আপনার কাজের দরকার নেই, যান আপনি বেরোন, যান। এই কি না নিয়ে আসছে ওটা দিয়ে দাও তো, যান। কই থেকে যা আসে
এখনো আবার দাঁড়াইছে। এই লোকের কি শরম লজ্জা কিচ্ছু নাই?
আপনার কি বাচ্চা আছে আপা?
এই আপনার কাছে দিব, এই বেরো তো, বেরো বেরো বাসা থেকে বেরো।
কি বেহায়া লোক, যান বাইরে যান, আপনার মতো লোকের দরকার নেই, যান। আমরা অন্য লোক দিয়ে কাজ করে নিব, যান।
যে যেভাবে করতেছেন আপনি, মনে আপনার শ্বশুর বাড়ি এটা,
আপনার সমস্যাটা কি আমি ওটা তো বুঝতে পারতেছি না।
শ্বশুর বাড়ি না শ্বশুর বাড়ি হইব, ঠিক আছে, যান।
তাই নাকি?
আপনার দিয়ে কাজ করাম না। এই বের করো। কি হলো জান না কেন?
জামাই তুমি?
জামাই ওনারা চিনেন নাকি?
আরে তুমি চুপ থাকো। তুমি কখন আইছো?
তুমি আসলে
তুমি তো আমাকে জানাইলা না। আর তুমি এই মেথরের কাজ করতেছো এসে?
আন্টি গুলো কি বলেন? আপনার জামাই মানে?
আমি এর জামাই,
আপনার মাথা ঠিক আছে? আমি তো জানি উনি আনমেরিড।
তাই নাকি?
রাজ, তুমি এখন যাও, পরে এসো। আমু পরে বিদায় দাও।
এখন যাবো মানে?
আরে যাও তো।
ইনি কই থেকে আসে বাথরুম পরিষ্কার করতে আসে বলতেছে জামাই, বুঝলাম না কিছু।
আচ্ছা পরে আমি ফোন দিয়ে বলবো না। আমু বিদায় দাও।
আচ্ছা তুমি এখন যাও তো, এটা আমার পারিবারিক ব্যাপার, আমরা বুঝবো, তুমি যাও।
যাবে কেন? বেশ সাধারণ রুমের ভিতরে দিয়েছেন রোমান্স করতে।
এই
আরে কি বলো, হ্যাঁ তোর বন্ধু লাগে বেড়াইতে আসছে।
এই আপনি কি করেন এগুলো আন্টি? বন্ধু লাগে মানে?
ঠিকই তো বলছো, তুমি তো আমার ফ্রেন্ডই।
এক বছর ধরে আমার সাথে রিলেশন, এখন বলতেছেন আমি ওর ফ্রেন্ড লাগি।
কি লাগে তো, তাই নাকি?
আমার ফ্রেন্ড লাগে, আমরা একসাথে পড়াশোনা করছি।
এই তুমি মিথ্যা কথা বলো কেন?
এই চুপ,
তুমি না আমার সাথে এক বছর ধরে রিলেশন করতেছ?
মিথ্যা কথা বলতেছো কেন?
ফ্রেন্ড দেখে কাতর করতে দেয়,
ওই
তাই না?
আরে জামাই তুমি আমার মায়ের কি বলতেছো এগুলো? আমার মায়ে করকম?
আম্মা,
আমি তুমি আমাকে আমার কাছে আইতেছো কেন?
যেদিন আপনার মাইয়ের বিয়ে করছিলাম সেদিন চাইছিলাম আপনার বিয়ে করব,
তোমার তো আস্তাগফিরুল্লাহ। জামাই তো এটা বদমাইশ, কি কইতেছে এগুলা?
কিন্তু আমার শ্বশুর আছে দেখে আপনার আর পছন্দ করি নাই, পরে হ্যাঁ পছন্দ করছি।
তুমি কি শুরু করলে বাসায় এসে? মাথা তার সবই গেছে।
কয়দিন ধরে সম্পর্ক?
আর বললাম তো আমার ফ্রেন্ড, আর কিছু ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে এক মাস হয়েছে বাংলাদেশে আইছি। তুই কই যাস, হ্যাঁ কয়বার আসে সব জানি আমি।
মিথ্যা
মিথ্যা কথা। একদিন তো বাসায় লাইট লাগাই দিয়ে গেছিল, যে কয়দিন আগে। চিনস না এখন? চিনস না?
এই উনি যা বলতেছে সত্যি?
যাইতে বলছি সব। আম্মু বের কর না।
এই তুই যা তো, তুই আমার মায়ের সংসারটা ভাঙতেইছ।
কয়দিন ধরে শুনি
এক বছর
বাচ্চা কাচ্চা
হইব হইব বাপ।
ছি ছি ছি, শুধু শুধু মিথ্যা কথা বলিস না, যা।
কথা কইস না, ঠিক কথা কইস না।
এই তোর লেগে আমার মায়ের মার খাইতেছে।
কি ব্যাপার মারেন কেন?
বেরো।
বেরোম মানে?
আচ্ছা বেরো,
এই তুই বেরো তো, বেরো।
আচ্ছা বেরো।
এত শরীরের ভিতরে এত উতলা কেন? আব্বা কি রাতে ঘুমায় না আপনার লোকে?
না আমি বুঝলাম না তুমি বারবার খালি এরকম করে।
কথা কম কন আম্মা, কথা কম কন।
আমি কিন্তু তোমার শাশুড়ি লাগি।
আমার কথা বলেন।
আমি কই যাবো?
বেরো।
চুপ।
কি বলো এসব উল্টা পাল্টা? ছি ছি ছি, তুমি আমার সামনে।
ছি ছি ছি, কি হয়েছে কি হয়েছে? এখন আমার চিনতে পারতেছে না। এক বছর আমার সাথে রিলেশন করে এখন বলে আমার চিনে না।
আচ্ছা মিথ্যা কথা বলিস কেন? কয় টাকা খাইছিস? হ্যাঁ বেরো।
ভাই শুনেন, এই এক বছর ধরে রিলেশন করতেছি, এ পর্যন্ত আমার চার পাঁচ লাখ টাকা খাইছে।
জামাই বের করে দাও তো।
বিয়ে দিয়েছে, মেয়ের বিয়ে কি অন্য পুরুষের লোক সম্পর্ক করাইছেন?
তোমার কি মাথাটা গেছে?
আপনি কয়টা লোকের সম্পর্ক করেন সব আমি জানি।
C C C C C, জামাই নামে কলঙ্ক বুঝছ?
হ্যাঁ, উচিত কথা বললে তো দোষ। আমরা প্রবাসীর আসলে বলো এ আপনার মতো শাশুড়ি বিশ্বাস করে মেয়েরা রেখে যাই, আর কি করেন আল্লাহ আরেকজন সম্পর্ক করাই দেন। এরপর দিয়ে
আমার মেয়ে দুধে দেওয়া তুলসী পাতা, আমার মেয়ে কারোর সাথে কিছু করে না, সবসময় তোমার সাথে কথা বলে।
দেখলামই তো, এই জায়গায় তো দেখতেই আছি কি অবস্থা, দুধে দেওয়া তুলসী পাতা।
তুমি বিয়ে করবা?
হ্যাঁ করুন।
ইস, কে করবে তোর বিয়ে? তোর ব্যাপার কি আছে?
কত করলে তোর মাঝে মাঝে মন চায় কি জানোস,
এই তুই বিয়ে করবি মানে? আমার মেয়ের বিয়ে করা তোর উপযুক্ত হয়েছে? তুই বেড়া, কত বেড়া।
এই যে
ওহো, এতদিন নোট দিতে পারছি আমি খুব ভালো, এখন আমি উপযুক্ত না? না
আমি পারে করে বিয়ে করতে চাইতেছি,
তুমি কি বলতো আমার এসব? আব্বু আছে এখন।
আমি সব জানি।
তোর জামাইয়ের পুরো মাথাটা গেছে।
আমার মাথা জানে আম্মা, আপনার মাথা গেছে।
বুঝলাম না, তুমি বারবার আমার গায়ে হাত তুলতেছ কেন?
আব্বার আইতে কইছে লাড়ি একটা ডিভোর্সের কাগজ লইতেছে, আমরা আজকে তালাক দিব।
হ্যাঁ আজ এটা কথা।
তোমার শ্বশুর আমার ভালো জানে, বুঝছো? তুমি হাজার বললেও কিছুই করবো না।
কিছু করবো না। কোথায় যায় কি করছে না না করছে সব ভিডিও আছে।
তোমার সাথে করে নিয়ে গেছি,
আব্বা আনতেছে, আমরা দিয়েছে
আব্বাই আনতেছে।
না।
চলো।
এই চাষ করো না।
এই তোর সাথে কই যাবো না আমার মাইয়া, তোর সাথে কই যাবো?
এ বেরো, বাসা থেকে বেরো।
আমার সাথে কই যাবো মানে? আমার সাথে যে এতদিন
আমি বের করতে হবে। বেরো বেরো বেরো, আমার বাসা থেকে বেরো বেরো।
এই যে এই যে তুমি আর লয়ে যাবে,
কেন আমি ওর সাথে যাবো?
আমি আমি রাখবো না তো তোর।
তোমার কি লাগে? আমি কি করছি?
তুই রাখার কাজ করস নাই তো, তুই কিছু করস নাই,
আমি কি করছি? না
ভাই ওর লগে আমার এক বছর ধরে সম্পর্ক, ওর লগে আমার সবকিছু হয়ে গেছে।
আমি জানি ভাইয়া। যা
না, বান্দির বাচ্চা তুই বাইরা।
চলো
না আমি যাব না। না
আপনার বাইরে
দেখো তুমি কিন্তু শুধু শুধু ভুল বুঝতেছো।
কে বেরোবো আমি?
টয়লেটে গু আছে, গু না গায়ে লাগাই দিব,
আপনি তো টয়লেট কামি করতেছেন দেখতেছি।
বাধ্য হয়েছি। বাইরে না গুলো এবং
সি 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 সি, তোমার জামাই কি পাগল হয়ে গেছে রে?
যান, যাও নিয়ে যাও। এই যে
চলো
এই ছাড় তো আমার মাইয়া, আমার তুই কই নিয়ে যাবি?
আসো।
ছাড়।
আপনার বাইরে।
দেখো তুমি কিন্তু শুধু শুধু ভুল বুঝতেছো।
চলো, এখন কাহিনী শুরু করছে।
এই এখন নিয়ে ভালো করে ব্যবসা বাণিজ্য করতে পারবো।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আমরা চিনেন না, আমি প্রবাসে থেকে আইছি, খালি চরিত্র ভালো দিকে আপনার কিছু করি না, নইলে আপনার কত বিষ দেয় দিলাম।
যারা প্রবাসে থাকে, প্রবাসী মানুষ এমনি খারাপ থাকে, আর বিয়া দব।
হ্যাঁ, আপনার লগে মনে হয় আজকে যা থাকছি।
তুমি তো আজ একটা বিয়া দব, বুঝছো?
হ্যাঁ, উচিত কথা বলে তো গায়ে লাগবে।
তোমার মা বাবা তোমার শিক্ষা দেয় নাই যে শ্বশুরের সাথে শাশুড়ির
চলো।
যাব না।
সাথে কেমনে কথা বলা লাগে।
শাশুড়ি যদি শাশুড়ির মতো না হয় তাহলে তার সাথে এমনই কথা কইতে হয়। যান।
হ্যাঁ।
না
বিয়াদব জামাইয়ের কাছে আর কি আশা করা যাবে?
আর যে
তুমি কাজটা ঠিক করতেছো না, আমি থানায় মামলা করবো তোমার।
আমি ঠিকই করছি।
মামলাই তুমি চল থানায় যায় বিদেশ কেন কয়টা টাকা কামাই করে নিয়েছে না, দেখা গেছে।
টাটা।